এই নেত বউ, এই তোরা কি ডাকাইতের বংশধর ছিলি? কেন দাদি, কি হইছে? আমার ছেড়াটায় কত দাম দিয়ে মাছখানা আনছে, আর তুই মাত্র চাইরখানা কুটি করলি, তা তোর কলিজার মধ্যে যদি ডাকাইতের সাহস না থাকে, উয়া তুই করলি কেমাই? উয়ার এক কুটি দিয়ে দি 2-3 কুটি হইয়ে যায়। ও দাদি, এই কথা? তাই চলো তোমাদের সোয়া মিলে যাইয়ে পাতলা কইরা নিয়ে আসি। এই যে তুই দেখছিস, মুখে মুখে কথা বাড়াইস। আজকের যদি নাতিটাই দেশের মধ্যে থাকতো, দুইখানা ঘ্যাত ঘ্যাত করে দিত আর এক কেলেই সিধা হইয়া যাতি। ও বুড়ি, আমি কি কিচ্ছু বুঝি না? আমায় করে তুমি কি করতে চাও? তুমি তার কথা মনে করে মনে মনে সুখ নাও আর আমার কলিজার মধ্যে আগুন জ্বালাইয়ে দাও। তোমার বয়স হইছে আর মনে মনে ইটিস পিটিস বাড়ছে না? রং ঢং বাদ দিয়ে পাশে এসে বইসো। আজকে এই মাছেই তোমাকে আমি পানি ছাড়া রান্না করে খাওয়াবো। ঘন্টাখানেক পর আপনাদের একখানা সালাম দেই। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মাছ ও তো সকলেই রান্না করার পারে, উয়ার জন্য আবার শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া লাগে নাকি? কিন্তু পানি ছাড়া মাছ রান্না করতে হলে আমার হেসেলের মধ্যে আসতে হবে। হলুদ, লবণ, মরিচ ইয়া দিয়ে যে মাছ ভাজা লাগে তা মনে হয় আন্ডা থেকে বুড়া সকলেই জানে। আবার দেখুনি, ইলিশ মাছ রান্না করতে গেলে তেমন একটা মশলাপাতি লাগে না। আমি নিয়ে নিলাম এক মুঠ পিঁয়াজ, এই জায়গায় তিন চারটা পিঁয়াজের মতো হবে। আবার একটু তেল দিয়ে এটা ভালো করে ভাইজে নিব, একটু ভাজা ভাজা করলেই হয়ে যাবে। এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিব। তারপর আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব। তা এইটা ভোনার জন্য কিন্তু একটু সামান্য পানি দিব। রান্না কিন্তু আমি পানি ছাড়া করব, তা কিন্তু তোমাকে দেখাবো আনে, দেখবা আনে চমক একখান আছে। পানি দিয়ে শুধু মশলাটারেই ভুনবো, আর কিছু করবো না। এই যে দেখো চমকখান দেখছো, একটা মালটা নিয়ে নিছি, ইয়ারে আমি কাইটে নিব ভালো কইরা। মালটা দিয়ে ইলিশ মাছ খাইছো তোমরা? কারা কারা খাইছো তা কিন্তু আমারে অবশ্যই জানাবা। একটা মালটা কিন্তু সব লাগবে নে। আর একটা টিপস তোমাদের দিয়ে দিই, তা আমার দিতে আগে মনে নাই। ডিম সহ যে মাছ কেটলাম, তা ডিম কি খুইলে পড়ছে মাছ থেকে? তা কিন্তু পড়ে নাই। কি করবা, যখন বরফ ছাড়াবা এককেলেই ছাড়াবা না, অল্প একটু শক্ত রাখবা, তারপরে ওই ডিম সহ মাছ কাটবা, তাইলে দেখবা আনে মাছ থেকে ডিম খইসে পড়বে না নে। এই যে দেখো আমার মশলা কষানি কিন্তু হয়ে গেছে। মশলার ভিতরে ভাজা মাছগুলা দিয়া এ পাশ ও পাশে একটু উল্টাই পাল্টাইয়া নিতে হবে নে। আর ওই যে মালটার রসটা বের করছিলাম, এই দেখো একটা মালটাই কিন্তু আমি রান্নায় ব্যবহার করব, তাতেই হয়ে যাবে। তোমরা যদি বেশি মাছ রান্না করো সেইখানে দুইটা নিয়ে নিও। আমার চার পিস মাছের জন্য একটা মালটাই যথেষ্ট। হাতের মধ্যে খুন্তা থাকলে খালি নাড়তেই মন চায়, নাড়তেই মন চায়। ইয়া মনে হয় গৃহিণীদের একটা স্বভাব। আবার একটু ঢাইকে দিলাম। ঢাকনাটা খুইলে একটু দেখবার গেছিলাম, তা দেখো ওই যে কইছিলাম না গৃহিণীদের স্বভাব, হাতে খুন্তা থাকলেই তা নাড়তেই হবে, নাড়তেই হবে। আবারও নাড়াচাড়া শুরু করলাম। আসলে কি নাইড়ে চাইড়ে দিলে একটু বেশি মজা লাগে। তা তোমরা কিন্তু বাপু এককেলেই ভুনা ভুনা কইরে ফেলাইও না, একটু ঝোল ঝোল রাইখো, নাইলে ভাত খাবা না কি দিয়া। আর ইয়া যে কি মজা লাগে তা তোমরা না খাইলে পরে বুঝবা কেমায় কও তো। একদিন একটু মালটা দিয়ে রান্না করে খাইয়ে আমারে জানাইও কেমন লাগছিল। ও, আর একখানা কথা, তোমরা এই জায়গা মালটার পরিবর্তে কিন্তু কমলাও ব্যবহার করতে পারো, তাও কিন্তু খাতি ফাইন লাগে, একই রকমের স্বাদ লাগে, একটু এদিক সেদিক হয়। তা তোমরা যে কোনো একটা দিয়ে কিছু খাইয়ে আমার একটু জানাইও কেমন লাগছিল, ঠিক আছে? আমার বাপু রান্না দেখানিও শেষ, খাওয়াও শেষ, তোমরা একটু রান্না করে খাইও। গেলাম কিন্তু, ধন্যবাদ।